শাকিব খানকে পাঠানো বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির উকিল নোটিশ এখন সিনেমা পাড়ার প্রধান আলোচনার বিষয়। পরিচালকদের অভিযোগ, তাদের হেয় করে সংবাদপত্রে বক্তব্য দিয়েছেন এই নায়ক। তেমন সময় হিরোকে অহংকার ছাড়তে বলেন মাস্টার মেকার হিসেবে পরিচিত নির্মাতা মালেক আফসারি। তার মতে, একজন অভিনয়শিল্পী পরিচালকদের নির্দেশনা মেনে তারকা মর্যাদা পান। পরিচালক ছাড়া তার কি হাল হয় তা ইন্টারভিউতে দেখা যায়। এই ঘর এই সংসার খ্যাত মালেক আফসারি সোমবার ফেসবুকে লেখেন, আপনি যে স্টারকে পর্দায় দেখেন সে স্টারকে ক্যামেরার সামনে আনার জন্য পরিচালক প্রায় 40 জনের ইউনিট নিয়ে কাজ করেন। ইউনিটে কেউ তাকে সাজায়, কেউ কাপড় পরায়, কেউ সংলাপ পড়ায়, কেউ লাইট করে, কেউ ক্যামেরা চালায়, কেউ ট্রলি ঠেলে, কেউ খাবার খিলায়, ইত্যাদি ইত্যাদি। সব কিছু চলে পরিচালকের নির্দেশে। পরিচালক পেছনে থাকে বলেই হিরোকে পর্দায় ক্লিয়ার হিরো মনে হয়। তিনি আরও লেখেন, এমনিতেই প্রমাণ দেখেন 10 মিনিটের ইন্টারভিউতে 20 বার ভুল করবে, শুটিংয়েও ভুল করে, কিন্তু পরিচালক বারবার রিটেক করে ভুল শুধরিয়ে দেন। কিন্তু মুশকিল হো গিয়া সরাসরি প্রোগ্রামে পেছনে যে পরিচালক নাই ক্লিয়ার বোঝা যায়, সব অগুছানো কথাবার্তা। তার মানে কি দাঁড়ায়? যাদের অপমান করে কথা বললেন তারাই তো আসল, তাই না? আমরা সবসময় আছি, স্টাররা আসছে ঝরে যাচ্ছে। পরিচালকের কারণে স্টাররা জন্ম নেয় এই কথা বোঝার জন্য পণ্ডিত হবার দরকার নাই। জাস্ট অহংকার ঝেড়ে ফেলে মুখের নকল হাসিটুকু আসল হাসি করতে হবে। উল্লেখ্য, শাকিব খানকে নায়ক করে মালেক আফসারি নির্মাণ করেছেন হীরা চুনি পান্না, ঠেকাও মাস্তান, মনের জ্বালা, ফুল অ্যান্ড ফাইনালের মতো জনপ্রিয় সিনেমা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.